দেখা যায় আমাদের সমাজে এর বিপরীতে দেখা যাচ্ছে রাত বারোটা যখন বেজে যায় সাথে সাথে অনেক কিছু শুরু হয়ে যায়, গান বাজনা, আতশবাজি, হাওয়াই ফায়ারিং, আরো অনেক কিছু, যেগুলোর মাধ্যমে আল্লাহর নাফরমানি, পাশাপাশি অনেক মুসলমানের হক নষ্ট হচ্ছে। অনেক মুসলমান ঘুমিয়ে আছে, হঠাৎ করে এইগুলোর আওয়াজের কারণে, হাওয়াই ফায়ারিং এর কারণে, আতশবাজির কারণে তারা ঘুম তাদের ঘুম ভেঙে যাচ্ছে। অনেক ছোট বাচ্চা ঘুম ভেঙে যাচ্ছে, অনেক হার্টের রোগীর প্রবলেম হচ্ছে। একটু চিন্তা করেন তো, আপনার কারণে মুসলমান কষ্ট পাচ্ছে। রসুল করিম বলেছেন, মান আদা মুসলিমান ফাকাদ আজানি, যে কোনো মুসলমানকে কষ্ট দিল সেজন্য আমি নবী মুস্তফাকে কষ্ট দিল। আপনি একজন মুসলমান হয়ে এইভাবে তো কাজ করতে পারেন না। মুসলমান তো প্রতিটা কাজ আল্লাহ এবং রসুলের দেখানো পথ এবং মত অনুযায়ী কাজ করবে, এর বাহিরে করতে পারে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, সেই বিষয়টি নিয়ে কথা বলার জন্য বলেছেন আপনারা। সে বিষয়টি হলো নিউ ইয়ার নাইট, অর্থাৎ বছরের প্রথম রাত্রি উদযাপন করা, এবং যেটা আমাদের সমাজে থার্টি ফার্স্ট নাইট নামে পরিচিত। দুই হাজার পঁচিশ একত্রিশে ডিসেম্বর রাত বারোটা বাজার পরে নতুন নতুন বছর উদযাপনের নামে যা আমাদের সমাজে হয়ে থাকে, এই জিনিসগুলো শরীয়তের আলোকে কতটুকু সমর্থিত, শরীয়ত কতটুকু এটাকে জায়েজ বলে, সেই বিষয়টা সম্পর্কে আমাদের কাছে জানতে চেয়েছেন এবং যদি এটাকে আমরা উদযাপন করি কিভাবে করতে পারি সেই বিষয় সম্পর্কে ইনশাআল্লাহ কোরআন ও হাদিসের আলোকে আমরা জানার চেষ্টা করব। সর্বপ্রথম আসুন আমরা কোরআন কারীম থেকে জেনে নিই। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয় আল্লাহ তাআলার নিকট মাস হলো বারোটি, আল্লাহ তাআলার কিতাবের মাঝে লিপিবদ্ধ রয়েছে যখন থেকে আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। আর সেই মাসগুলোর মধ্য থেকে বারোটি মাসের মধ্য থেকে চারটি মাস হলো সম্মানিত মাস। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের তাফসীরের মাঝে, ব্যাখ্যার মাঝে লিখেছেন যে আল্লাহ তাআলার নিকট বারোটি মাস আর তার মাঝে চারটি সম্মানিত মাস। এই বারোটি মাস দ্বারা কোন মাস উদ্দেশ্য? বাংলা, ইংরেজি বা কোন মাস বা আরবি কোন মাসগুলো উদ্দেশ্য? তো মুফাসসিরিনে কেরাম লিখেছেন এই মাস দ্বারা, বারোটি মাস দ্বারা উদ্দেশ্য হচ্ছে আরবি মাস। কেননা আরবি মাসের সাথে আমাদের অনেক কিছু সম্পৃক্ত। হজ, ঈদ, আমরা রমজানের রোজা রাখি, রমজানের রোজা রাখা, বালেগ হওয়া এবং হজ করা ইত্যাদি অনেক বিষয় সম্পৃক্ত রয়েছে। তাহলে বারোটি মাস দ্বারা উদ্দেশ্য হচ্ছে আরবি মাস। এবং আল্লাহ তাআলা বলেছেন ওই বারোটি মাসের মাঝে সম্মানিত মাস হলো চারটি মাস, তার মধ্যে একটি মাস হচ্ছে রজব মাস। এবং কোরআন কারীমের এই আয়াতের মাঝে সামনে আল্লাহ তাআলা বলেছেন ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা তো কোনো মাসেই আল্লাহ তাআলার নাফরমানি করবে না, নিজের নফসের উপর জুলুম করবে না, কিন্তু বিশেষভাবে এই মাসগুলোর মাঝে আল্লাহ তাআলার নাফরমানি করবে না, নিজের নফসগুলোর উপর জুলুম করবে। এখন আমাদের দুই হাজার ছাব্বিশ শুরু হবে, যে মাসটি চলমান রয়েছে সেটা হচ্ছে রজব মাসে। যদি এই মাসে এই সময় যদি আমরা রবের নাফরমানি করি, একটু চিন্তা করি, সম্মানিত মাস, আজমতওয়ালা মাস, এই মাসগুলোতে যদি আল্লাহর নাফরমানি করি আমরা, আমাদের কি অবস্থা হবে? এবং মনে রাখতে হবে যে নতুন যে বৎসর পালন করছি আমরা, ইংরেজি বৎসর, ইংরেজি নববর্ষ, সেটা ইসলামের মাঝে কোনো ভিত্তি নাই। কিন্তু প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন আল্লাহ তাআলার দেওয়া একটা নিয়ামত। কোনো ব্যক্তি যদি শরীয়তের সীমানার মধ্যে থেকে এই দিনটাকে বা এই রাত্রটাকে সেলিব্রেশন করে, উদযাপন উদযাপন করে আল্লাহ এবং রসুলের নাফরমানি না করে সে করতে পারে যে আল্লাহ তাআলা আমাকে নতুন একটি বৎসর দান করেছেন, দুই হাজার পঁচিশকে আমি অতিবাহিত করেছি, দুই হাজার ছাব্বিশ শুরু হচ্ছে, আমি এই দিনটাকে, এই রাত্রিটাকে আল্লাহর ইবাদত করে কাটাই। বরঞ্চ আমাদের তো এই চিন্তা হওয়া উচিত যে আমি দুই হাজার পঁচিশে কি কি গুনাহ করেছি, কি নাফরমানি করেছি, চিন্তা করা এবং এই ছাব্বিশটাকে ইবাদতের মাধ্যমে শুরু করা নতুন একটা বৎসরকে, যাতে করে রবের নাফরমানি না হয়। কিন্তু দেখা যায় আমাদের সমাজে এর বিপরীতে দেখা যাচ্ছে রাত বারোটা যখন বেজে যায়, সাথে সাথে অনেক কিছু শুরু হয়ে যায়, গান বাজনা, আতশবাজি, হাওয়াই ফায়ারিং, আরো অনেক কিছু, যেগুলোর মাধ্যমে আল্লাহর নাফরমানি, পাশাপাশি অনেক মুসলমানের হক নষ্ট হচ্ছে। অনেক মুসলমান ঘুমিয়ে আছে, হঠাৎ করে এইগুলোর আওয়াজের কারণে, হাওয়াই ফায়ারিং এর কারণে, আতশবাজির কারণে তারা ঘুম, তাদের ঘুম ভেঙে যাচ্ছে। অনেক ছোট বাচ্চা ঘুম ভেঙে যাচ্ছে, অনেক হার্টের রোগীর প্রবলেম হচ্ছে। একটু চিন্তা করেন তো, আপনার কারণে মুসলমান কষ্ট পাচ্ছে। রসুল করিম বলেছেন, মান আযা মুসলিমান ফাকাদ আযানি, যে কোনো মুসলমানকে কষ্ট দিল সেজন্য আমি নবী মুস্তফাকে কষ্ট দিল। আপনি একজন মুসলমান হয়ে এইভাবে তো কাজ করতে পারেন না। মুসলমান তো প্রতিটা কাজ আল্লাহ এবং রসুলের দেখানো পথ এবং মত অনুযায়ী কাজ করবে, এর বাহিরে করতে পারে না। এবং দেখা যায় মাআযাল্লাহ রাব্বিল আলামিন, অনেক মুসলমানের সন্তান শয়তানের ধোকার মাঝে পড়ে এই রাত্রের মাঝে মদ পান করা, গান বাজনা এগুলোর মাঝে লিপ্ত হয়ে থাকে। অথচ কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলা ওয়াল আজাল ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা বলেছেন এই সবগুলো মদ, জুয়া ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো সবগুলোকে আল্লাহ শয়তানি কাজ বলেছেন। মুসলমান তো মদ পান করা তো দূরের কথা, মদের কাছেও যেতে পারে না। উলামায়ে কেরাম অনেকে কিতাবের মাঝে লিখেছেন, যারা মদ পান করে, মদ পান করার মাঝে অভ্যস্ত হয়, তাদের মৃত্যুর আগে বেঈমান হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একটু চিন্তা করি তো, আল্লাহ না করুক, আমি তো মুসলমান, শুধু অমুসলিমদেরকে খুশি করতে গিয়ে, অমুসলিমদের কালচারকে তারা যেভাবে করছে সেভাবে করতে গিয়ে যদি আল্লাহ তাআলা না করুক আমি এই অভ্যস্ত আমার মাঝে আমি মদ পান করি, এই গুনাহের কাজ করি, মৃত্যুর আগে যদি ঈমান হারা হয়ে যায়, একটু চিন্তা করা উচিত। এবং এই রাত্রগুলোতে গান বাজনা করা এবং গান বাজনা শোনা, রাত বারোটার পরে গান বাজনা, মুসলমান ঘুমিয়ে আছে, কিভাবে মুসলমানদেরকে কষ্ট দিচ্ছেন, তাদের ঘুমগুলোকে ভেঙে ফেলছেন। আল্লাহ রাসূল হাদিস শরীফে বলেছেন, মুসনাদে বাজ্জারের মাঝে হাদিসটি রয়েছে, সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাউতানি মালউনানি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া এবং আখিরাতের মাঝে দুইটি আওয়াজ অভিশপ্ত, লানতপ্রাপ্ত। দুইটি আওয়াজ কি কি? এক হচ্ছে নিয়ামতের সময় বাজনার আওয়াজ, গান বাজনার আওয়াজ, আর দ্বিতীয় আওয়াজ হচ্ছে মুসিবতের সময় কান্না করা, চিৎকার করে বিলাপ করে কান্না করা আওয়াজ। এই দুইটা আওয়াজ হচ্ছে অভিশপ্ত আওয়াজ। একটু চিন্তা করি আপনি আমি। এবং আরেক হাদিস শরীফে রয়েছে, শুআবুল ঈমানের মাঝে ইমাম বাইহাকী রাহমাতুল্লাহ আলাইহি হাদিস শরীফটিকে নিয়ে এসেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গান দিলের মাঝে এভাবে মুনাফিকাত, মুনাফিকি তৈরি করে দেয়, যেভাবে পানি ক্ষেতের মাঝে সবজি ফসলকে উৎপন্ন করে, ঠিক তেমনইভাবে গান বাজনা, গান মানুষের অন্তরের মাঝে, দিলের মাঝে মুনাফিকিকে তৈরি করে দেয়। আস্তাগফিরুল্লাহ। একটু চিন্তা করি, যে সমস্ত মুসলমানরা আমরা এই ধরনের কাজে লিপ্ত থাকি বা আগে থেকেছি, এগুলো থেকে সত্যন্তরে তওবা করে নেই। এবং হাদিস শরীফে আসছে, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, তওবাকারী ব্যক্তি এমন যেন সে গুনাহই করেনি। এবং নিয়ত করে নেই দুই হাজার ছাব্বিশকে আমরা সেলিব্রেশন করব, উদযাপন করব আল্লাহর ইবাদত করে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে এবং তাহাজ্জুদের নামাজ পড়ে এবং আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমি দুই হাজার পঁচিশ যেই যেই গুনাহগুলো করেছে সেগুলো থেকে তওবা করছি, দুই হাজার ছাব্বিশ যেন তোমার ইবাদত করে, তোমার নবী মুস্তাফার সুন্নতের অনুসরণ করে কাটাতে পারি, এইভাবে যেন আমরা নিয়ত করি। এবং আমাদের বরকতময় রজব মাস চলছে, যেই মাসকে চারটি মাস সম্মানিত মাস আল্লাহ তাআলার নিকট, ওই মাসগুলোর মাঝে তো অন্যতম একটি মাস। এই রজব মাসে প্রতিদিন রোজা রাখার এক হাদিস শরীফে আসছে, প্রতিদিন রোজা রাখ যে রাখবে পুরো তিরিশ দিনের মাঝে আল্লাহ তাআলা তাকে এক মাস রোজা রাখার সওয়াব দান করবেন। আমরা যেন এই রজব মাস ইবাদত বন্দেগী করার মাধ্যমে, নতুন বছরকে ইবাদত বন্দেগী করার মাধ্যমে আমরা স্বাগতম জানাতে পারি এবং আল্লাহ এবং রসুলকে রাজি করতে পারি, ছাব্বিশটাকে যেন ইবাদতের মাধ্যমে অতিবাহিত করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।